শেষে D.K.S cabinet সেন্টারে নতুন আপডেট মালামাল চলে আসছে। এগুলো হচ্ছে আজকে চলে আসছে, আর আসা মাত্রই হচ্ছে আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করতেছি। তো দেখেন
আপডেট লক হ্যান্ডেল, চারটা আপডেট হ্যান্ডেল চলে আসছে, আর দুইটা হচ্ছে আপনার আপডেট লক। আর এখানে আরও কিছু মালামাল আছে, আপনাদের এক এক করে সবগুলোই দেখাবো,
শুধু দেখতে থাকুন। D.K.S cabinet centre, Tangail Mirzapur. এখানে হচ্ছে আপডেট হ্যান্ডেল, এই যে দেখেন নতুন আপডেট হ্যান্ডেল, প্রত্যেকটাই হচ্ছে আপনার নিজস্ব প্যাকেজিং। আর এটা হচ্ছে দেখেন যেটা হচ্ছে খোলা আপনাদের দেখানোর স্বার্থে, আর প্রত্যেকটা হচ্ছে নিজস্ব প্যাকেজিং করা। হ্যাঁ, এটা হচ্ছে আপডেট D.K.S cabinet সেন্টারে নিজস্ব কাস্টমাইজ করা। এটা হচ্ছে আরও পরবর্তীতে অন্যান্য আরও কেউ আনতে পারে, সেটা হচ্ছে তাদের আলাদা ব্যাপার। তবে আপাতত আপডেট হচ্ছে চলে আসছে। আর হ্যান্ডেলের দিক থেকে হচ্ছে আপনার তিনটা আপডেট, এই যে দেখেন এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, দুইটা, আর এটা হচ্ছে একটা, তিনটা, আর এই যে এটা হচ্ছে চারটা। আর চাকার যে বাটিগুলো আছে এটা হচ্ছে দুইটা আপডেট, এই যে একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে সিলভার কালার, দুইটা আপডেট। আর এখানে হচ্ছে ছোট হ্যান্ডেল, এখানে হচ্ছে যে আগের যে কমন যে হ্যান্ড লকগুলা সেই কমন লক। আর এটা হচ্ছে চাকা চাইনিজ, দেখেন এই যে ব্যারিং করা, দুইটা লক, দুইটা হচ্ছে লক ছাড়া। চাকার ক্যাটাগরিগুলো দেখেন একবার। আর এখানে হচ্ছে আপনার ছোট লক, যেটা ছোট আর কি, ছোট কাজের জন্য, যে মাইক্রো ইউনিটের এসকেবির জন্য বা 240 DMX এসকেবির জন্য, এই যে আপডেট ছোট লক, এটা আপডেট না আসলে, এটা হচ্ছে আগেরই। আর এখানে হচ্ছে এলকোনা, এই যে এলকোনা দেখেন একদম চাইনিজ কোনা কাটা। আর এখানে হচ্ছে কোনার বল, এই যে দেখেন বল কোনা যেটা। আর এখানে হচ্ছে উঁচু থাকার একটা কারণ আছে, ও এখানে উঁচু থাকলে হচ্ছে আপনি যখন মিক্সচারের এসকেবিগুলো রাখবেন তখন যখন এই যে এরকমভাবে হচ্ছে বসাবেন, এই দেখেন এখানে একটু পরিমাণ হচ্ছে আপনার উঁচুতে থাকবে, তো সেই ক্ষেত্রে এসকেবিগুলো একটু সেফ থাকবে। আর যদি আপনাদের হ্যান্ডেলের দিক থেকে যদি বলি, দুইটা হ্যান্ডেলের হচ্ছে তিনটা হ্যান্ডেলের হচ্ছে ভিন্নতা। এটা হচ্ছে ওয়েটে সবচেয়ে বেশি, এটা হচ্ছে অনেক হেভি। হ্যাঁ, নতুন যে আপডেট মালটা চলে আসছে এটা হচ্ছে অনেক হেভি। এই যে টিনটা যদি আপনারা দেখেন, এই যে প্লেন শিটটা বা টিনটা, এই দেখেন কীরকম মোটা। আর আগের যে মালটা আছে এটা দেখেন একটু পাতলা, তবে মাল খারাপ না, সবগুলো হচ্ছে আপনার অনেক ভালো মাল, চাইনিজ মাল, কিন্তু আসলেও একটু তো ভালো মন্দ থাকেই আপডেট যেহেতু। আর দামের দিক থেকে হচ্ছে বাকিগুলার থেকে একটু কম বেশি, খুব একটা না। আর দামটা হচ্ছে ভিডিওর মাধ্যমে বলবো না, কারণ জিনিসের দাম এক থাকে না, একটু ওঠানামা করে। আমাদেরও হচ্ছে যেগুলো যেহেতু আমরা এগুলো ক্রয় করে আনি, নিজস্বভাবে তৈরি করি না, যার কারণে আমাদের সবসময় রেটটা এক থাকে না, একটু ওঠানামা করে।
আর হ্যান্ডেলের যে আপডেটটা, এই যে দেখেন, এটা হচ্ছে একটা আপডেট হ্যান্ডেল, এটা হচ্ছে গ্রুপ কেটে বসাইতে হয়। আর এই যে একটা আপডেট, এটা হচ্ছে গ্রুপ কেটে বসাইতে হয়। এখানে হচ্ছে তিনটা হ্যান্ডেল আপডেট, 1, 2 আর হচ্ছে 1, 3। আর এই যে হচ্ছে 4 নাম্বার হ্যান্ডেল, দেখেন এটা হচ্ছে 4 নাম্বার হ্যান্ডেল, এটার কোনো গ্রুপ কেটে বসাইতে হয় না। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা এসকেবি যে যারা হচ্ছে গ্রুপ কাটতে অনেক সমস্যা হয় তারা শুধু নেবেন আর হচ্ছে বসাবেন, সেই ক্ষেত্রে গ্রুপ কাটার কোনো প্রয়োজন নেই। আর স্ক্রুপও হচ্ছে আপনার দুইটা বেশি, 4 4 4 8 9 10, হ্যাঁ 10টাই। আর এই যে হ্যাঁ, এটার ক্ষেত্রে একটু একটু বেশি আর কি। এই যে আপডেট লক, এটারও কোনো গ্রুপ কাটতে হয় না, কিন্তু এমনি যে লকগুলো আছে আমাদের কমন যে লকগুলো আছে, বড় লক বলেন ছোটো লক বলেন বা যে আপডেট যে লকগুলো বলেন, এগুলাতে হচ্ছে গ্রুপ কেটে বসাইতে হয়, কিন্তু এগুলাতে এই যে আপডেটটাতে গ্রুপ কেটে বসাইতে হয় না। এগুলো জাস্ট হচ্ছে নেবেন আর লাগিয়ে দিবেন। এই দুইটা হচ্ছে একদম ভিন্ন। যারা গ্রুপ কাটতে কষ্ট মনে করেন, এসকেবি নিজস্বভাবে আপনারা অনেকে এসকেবি তৈরি করেন কিন্তু গ্রুপ কাটতে কষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনারা এই আপডেট হ্যান্ডেল লক নিতে পারেন, এটা কোনো গ্রুপ কাটতে হয় না। আর এটা হচ্ছে ছোট হ্যান্ডেল, এই যে দেখেন ছোট হ্যান্ডেল। আর চাকার বাটি তো আছে দুইটা ক্যাটাগরির, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার চাকা। এই যে দেখেন, যদি আরও পেপার করার প্রয়োজন হয় বলবেন, একদম ফ্রি পাঠিয়ে দেবো। যে চাইনিজ, আপনাদের আগেই বলি যে ভাই শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজের ধরন যা আছে একদম, এমনকি আপনাদের মাল ডেলিভারি দেওয়ার আগ পর্যন্ত যে সকল কার্যক্রমগুলো হয়ে থাকে সবগুলো হচ্ছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, কিন্তু সবসময় আসলে দেখানোর সুযোগ হয় না সময় স্বল্পতার কারণে। তো এটা হচ্ছে D.K.S cabinet সেন্টারের আপডেট কিছু মালামাল। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবসময় আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।